ক কত গো?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সন্ধ্যার নাস্তার জন্য আমরা হচ্ছি এই যে মুগলাই বানাবো, বুঝছেন? এইগুলা আমরা কাইটে নিছি। এখানে হইছে এই পেঁয়াজ, মরিচ আর হচ্ছে টমেটো দিতেছি। টমেটো দিলে অনেক মজা লাগে, তাই আমরা টমেটো দিচ্ছি। এক ফালি দিছি, এই এক ফালি দিছি একটা থেকে। আর হচ্ছে এই যে লাগবে হচ্ছে ডিম, ঠিক আছে? চলেন আমরা মুগলাই কিভাবে বানাই আর ড্র করব, ঠিক আছে? তো এই যে আটা দিয়ে বানাবো, ময়দা না, ময়দা ঘরে ছিল না, আটা দিয়েও ভালোই হয়, খারাপ হয় না। তো এটাকে আমি একটা রুটি বানাই নিচ্ছি। তো রুটি বানানোর পরে হবে এই যে এই গুলানো যে ইয়াটা, ডিমের ইয়াটা, এটাকে আমি এখন দিয়ে দিব। কারণ রুটিটা একটু পাতলা করতে হয়, পাতলা করলে সুন্দর ফুলে। আর ওই বাজারে তো ভাজে অনেক তেলের মধ্যে, আমরা তো আর অত তেল দিতে পারবো না, দিতে পারবো কিন্তু আমাদের এটার সমর্থর বাহিরে হয়ে যায়। আর অল্প তেলেই ভাজে দেখবো কেমন হয়। অনেক সুন্দর হয়েছিল, বুঝছেন, অনেক মজা হয়েছিল। তো এই যে এইভাবে রুটি বানায় নেবেন, একটু পাতলা করে নেবেন, পাতলা তো অবশ্যই করতে হবে। আর হচ্ছে এটা হচ্ছে কাঁচা আটা গুলাইতে হবে, সিদ্ধ আটা দিয়ে আবার হয় না। তো এই যে আমি এখন এইভাবে দুই চামচ করে দিব, মিনি মুগলাই যাকে বলে আর কি, মিনি মুগলাই, একটা ডিম দিয়ে দুইটা ইয়া বানাইছে ছোটো ছোটো করে। তো যাই হোক, সন্ধ্যার নাস্তা তো অবশ্যই দিতে হবে, এটা তো মিস নাই। হ্যাঁ, ভাত খাওয়ার পরে দুপুরে ভাত খাই আমাদের ক্ষুধা লাগে না, কিন্তু বাচ্চাদের ক্ষুধা লাগে। ওরাও হচ্ছে লাড়াচাড়া করে সারাক্ষণ, ব্যায়াম হয়ে যায়। আর আমরা তো আর লাড়াচাড়া করি না, বসেই থাকি। তো যাই হোক, এই যে আমি একটা মুগলাই বানাই নিলাম কথা বলতে বলতে। তো এটাকে একটু চেপে চেপে নেবেন, না হয়তো ডিমটা বেরে বের হয়ে যাবে। তো এই যে এইভাবে ডিমটা একটু চেপে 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 নেব। তো এটা নিচের দিকে দিতে হবে, বুঝছেন? উপর দিকে দিয়ে হয় কি, এটা ফেটে যায়, ফেটে যাওয়ার পরে ডিমের ইয়াটা বের হয়ে যায়, রসগুলো বের হয়ে যায়। তো এই যে এইভাবে, এই যে দেখছেন আমার মতো এইভাবে ছাইড়ে দিবেন। আমি তেল এখানে মোটামুটি ভালোই দিছি, খারাপ দেই নেই। তারপর হচ্ছে এটাকে আমি অনেক সুন্দর করে ভেজে নেব। আর তেলগুলো উপরে দিয়ে দেবো একটু, তো দিলে কি হয় ফুলে ওঠে। তো যাই হোক, হাতের ঘরের বানানো আর মানু এই যে বাজারের দোকানে যে আজকের তেল কালকে হচ্ছে ব্যবহার করে, ওগুলো না করে আমি অল্প তেলে ভাইজা খাবো। তো দেখেন কেমন হয়েছে মুগলাইটা। এই যে শেষে আমার এটা বানানো শেষ, আরেকটা আমি চুলায় দিয়ে আসছি।
তো এটা আমি এখন দিব, বাচ্চারা পড়তে বসবে তার জন্যই। তো এই যে আমি এখানে বানায় নিচ্ছি আরেকটা, এই যে এখানে আমি দিচ্ছি, এটা হইতে থাকা, এটা দিয়ে আসি খাক। এটাকে এখন চাকু দিয়ে কাইটে নিব, কাটলে ভালো হয়, কারণ এটা হাত দিয়ে ভাঙতে গেলে গরম লাগে। তো সস দিয়ে আমি খাবো, এটা সস দিয়ে তো অনেক মজা লাগে। আর আমার কাছে এত ভাজা পোড়াটা মজা লাগে না, ভালো লাগে না, আমি এই কারণে তো খাই না, অল্প একটু মুখে দিছিলাম। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে। এই যে দেখছেন এত সুন্দর মচমচে হয়েছে, ভিতরে কিচ্ছু নাই, ফোকা হয়ে গেছে, দেখছেন এই যে একবারে ফাঁকা ফাঁকা। তো তার মানে এটা দেখে বোঝা যাচ্ছে অনেক। এই তো আমার এই যে এখন খাইতে দিলাম, মাহিন খাচ্ছে, তুহা খাচ্ছে। তো খাইয়ে ওরা বলল অনেক মজা হয়েছে, ঠিক আছে। এই যে ওরা হচ্ছে খাইতেছে, অনেক মজা হয়েছিল আসলেই মোগলাইটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ অবশ্যই একটা করে লাইক দিবেন, একটা করে লাইক অবশ্যই প্রয়োজন আপনাদের। আল্লাহ হাফেজ।